আমার মনে হচ্ছে আমি উঠছি। এই জাহাজটা অসাধারণ, হাল্ক।
হাল্ক হয় রাজা, কিন্তু রিয়া রানী। হাল্ক এটা পছন্দ করে।
আস্তে, আমার বিশাল সবুজ দৈত্য, তুমি বরফের আগেই নৌকা ভেঙে ফেলবে।
হাল্কের পা খুব হালকা। রিয়ার জন্য হাল্ক খুশি। হাল্ক!
ওটা কি? এটা ভয়ানক। ভেনম, তুমি এখানে স্বাগত নাও, চলে যাও। না, ওকে ছেড়ে দাও।
রিয়া, পালাও, ওর থেকে দূরে যাও।
পেছনে থাকো, ও দরজা ভেঙে ফেলবে। ও আমার জন্য আসবে।
হাল্ক তোমাকে পিসা করবে। ভেনম।
হাল্ক, আমাকে বাঁচাও।
নো!
রিয়া! খুব ঠান্ডা।
আমি আসছি রিয়া, অপেক্ষা করো। আমি এখানে, আমি কোথায়? হাল্ক তোমাকে দেখতে পাচ্ছে না। হাল্কের সাথে কথা বল।
সে সে লাফিয়েছিল আমার জন্য।
হাল্ক তোমাকে বাঁচাবে। তুমি এলে।
আমার খুব ঠান্ডা লাগছে হাল্ক। জাহাজটা এটা চলে গেছে।
আমরা যাইনি, শুধু আমরাই গুরুত্বপূর্ণ। জেগে থাকো রিয়া।
তুমি আমাকে বাঁচাচ্ছ, কিন্তু তুমি জলে, তুমি জমে যাবে।
হাল্ক জমে যায় না,
হাল্ক
জলে। ঠান্ডার উপর হাল্ক রেগে আছে, কাঠের উপর থাকো। এত চেষ্টা, তুমি যখন বরফের মূর্তি হয়ে যাব আমরা ওকে নিয়ে যাব। হাল্ক,
ও এখনো এখানেই আছে, আমাদের একা থাকতে দাও।
এত চেষ্টা শুধু ধীরে ধীরে মরার জন্য।
তো চেষ্টা শুধু মরার জন্য। তুমি বরফ হলে আমরা ওকে নেব, সবুজ মানুষ।
হাল্ক, ও এখনো এখানে। আমাদের ছেড়ে যাও।
এত চেষ্টা শুধু মরতে, বরফ হলে আমরা ওকে নেব। যাও, যাও, না হলে হাল্ক তোমাদের ছাড়বে না। এত চেষ্টা শুধু ধীরে ধীরে মরার জন্য। তুমি যখন বরফের মূর্তি হয়ে যাবে।